মদিনা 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 আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মানকে পাগল করেছে আমার পাগল মন ওই মাদিনায় প্রেমে পড়েছে আমার পাগল মন ওহিমাদিনাই প্রেমে পড়েছে পাগল মন ওই ওদিনায় প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধুর মদিনা মাদিনা বলে আছে মধুর মাদিনা মাদিনা বলে কাম দি যে জানি না ওই মদিনায় কি আছে মাদিনা মাদিনা আমায় করেছে যাদু বিশ্বজগত এই মাদিনাই বিশ্বজগত এই মাদিনায় প্রেমে করেছে বিশ্বজগত সেই সেইমা বিশ্বজগত সেই প্রেমে পড়েছে আমার পাগল মন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আমি চান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আমি চান বিশ্ব জগৎ ছই না বিশ্ব জগৎ ছই নবীজি প্রেমে পড়েছে আমার পাগল ম আমার পাগল মদিনার প্রেমে পড়েছে আমার পাগল ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা দিন মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মল ওই মদিনার প্রেমে পড়েছে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে মদিনা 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 মদিনা